বন্ধুগণ বন্ধুগণ, আজকে তোমরা সঙ্গে একটা বাম্পার রেসিপি শেয়ার করো। মাত্র তিন মিনিটের ভিতরে এই রেসিপিটা বানিয়ে তোমরা খাই লাইতে পারো। তো বন্ধুগণ, আজকে সন্ধ্যার সময় আমি আই গেছি রান্নাঘর। রান্নাঘর আইয়া এটা রেডি করে লাইছি, কিন্তু বন্ধুগণ এই সময় ইচ্ছা আসলো না যে ভিডিও করার। তো আর তারপরে হঠাৎ মনে হলো না চলো না বন্ধুগণের লগে একটু শেয়ার করি। তো কিতা হইলো বন্ধুগণ, তো আমি ভাবলাম চলো এখান থেকে ভিডিওটা শুরু করি। তো এটা ময়দা, তারপর একটু চিনি দিছি, লবণ দিছি, তারপরে দিলাম কৌতো কিতা একটু তেল দিয়ে এটারে মাখি লাইছি, ঠিক আছে, একদম সফট করে সুন্দর করে মাখি লাইছি। আর এদিকে যে এই যে নারিকেলের যেটা পুর আছে এটা আমার মাই বানিয়ে রাখছে, মানে সব কিছু রেডিমেড আসলো আর কি, বুঝছো না, আমি গিয়ে একটু জাস্ট খালি বানাইতাম। তো আজকে যে রেসিপিটা বানাইলাম এটা হইলো আমার বাইয়ের ভীষণ ফেভারিট, আর তার কথা মতোই বানাইলাম। তারপরে এইদিকে একটু কাজ করতে করতে হঠাৎ মনে হলো চলো না এদিকে দুধটা রেডি করিলে এটা হইতে হইতে তো রেডি হইব, আর এদিকে আমি এইদিকে কাজটা করব। তো প্রথমে এখানে লই লাইছি আমি আমুল তাজা, তোমরা যদি চাও গরুর দুধ দুধ দিয়েও বানাইতে পারো। তো একটা খাটছি দেখছো, একটা খাটা দেখি একদম কম হয়েছে, তো ভাবলাম চলো আর একটা খাটিলাই, ঠিক আছে। তারপরে এখন দুধের মধ্যে যা যা দিতে লাগে, এখানে দিলাম আমি তেজপাতা, তারপরে দিলাম হলো গিয়া এটার নাম কিতা এলাচি, তারপরে দিলাম একটু হলো গিয়া কত কিতা কেসার, কেসার থাকলে দিও, না থাকলে নাও দিতে পারো, কোনো বাধা নাই। তারপরে এদিকে দুধটা হইতে হইতে ভাবলাম চলো আমি সামনে বানিয়ে শর্টকাট তোমরা দেখাই দিই। বন্ধুগণ, মানুষের হাত দিয়েও ডিজাইন করে, কিন্তু অত টাইম খার আছে বন্ধুগণ, শর্টকাট দুনিয়া তো শর্টকাট করি। তো এটা একটা লই লাইছি, এই দেখো সাজ, তারপরে এরকম বানাই নিবা একটা একটা করে। তারপরে এদিকে আমি দুধের মধ্যে দেখি মধ্যে মধ্যে এদিকে দুধটা খেতে হয়েছে, দুধের মধ্যে দিলাম একটু নারিকেলের কিসা যাতে খিরখির লাগে। তারপরে উপরে থেকে দিলাম এক চামচ ঘি। তো তোমরা একবার ঘি দিয়ে দেখিও, খুব সুন্দর লাগে আর কি। তো চলো বন্ধুগণ, তোমরা আগে দূর থেকে দেখাইছি, এখন সামনের থেকে দেখাই কীরকম বানাইতে লাগে। বন্ধুগণ দেখো আমি এক হাত দিয়ে বানাই দেখাইলাম, তাহলে ভিডিওটা একটু তেরা বেঁকা হয়েছে আর কি, কিতা করতাম তো এক হাত দিয়ে বানাইয়া তোমরা দেখাইতে লাগে। তো এরকম করিয়ে দেখো কি সুন্দরভাবে বানাই দিছে না, খুব সুন্দর হয়েছে, একদম শর্টকাট হয়ে যায় আর কি। আর হাত দিয়া করলে একটু দেরি লাগে আর কিছু না। তো চলো বন্ধুগণ, এখন একটা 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 করিয়া সবটি বানাইলে, বেশি না, আমরা কয়েকজনে খাইমো আর কি, মানে তো জনে তিনটা চারটা করিয়া পড়লেই হয়ে গেছে আর কি। তো তোমরা এরকম খাইতে কে কে বালা পাও কইও। তো আমার গুড়ি দিয়া খাইতে বেশি একটা ভাল লাগে না, আমরা এরকম এই যে এটারে ভাজিয়া তারপরে দুধ দেওয়াটাই ভাল লাগে। আর গুড়ি দিয়া যেন কিছু বানায় যেন দুধও দেয়, জানি না খানে জানি এটা একদমই আমার ভাল লাগে না। তোমরা কার কীরকম ভাল লাগে কমেন্টে জানাইতে কিন্তু ভুলিও না। এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখন কিতা মুখ তো এখন তো বেশি কিচ্ছু না, এখন ভাজিয়া উঠাইমো, ঠিক আছে। এদিকে ভাজিয়া উঠাইতে উঠাইতে আরেকদিকে কিন্তু আমি একটু জল গরম করে দিছি। তো জলটা গরম খেনা করছি, চলো তোমরা আস্তে আস্তে কই। এই যেটা ভাজার পরে এটা কি দেখো আমি গরম জলও দিলাম, গরম জলও দিলে কি দেওয়া জানো নি বন্ধুগণ, এটার মধ্যে যেটা তেল আছে তেলটা জলের মধ্যেই থাকি যায়, তারপর ডাইরেক্ট নিয়ে উঠাইয়া দুধে দিলাম। তো তোমরা এবার এরকম টেকনিক ইউজ করতে পারো। সঙ্গে তোমরা যদি চাও ডাইরেক্ট তেল থেকে আর দুধে দিতে দুধেও দিতে পারো, তেল তেল একটা হয়ে যায় আর কি দুধের মধ্যে। তো আমি যেটা এটা চাই না, তো তোমরা যদি চাও এরকম দিতে পারো, যদি চাও না এরকম, মানে তোমরা উপরে সব কিছু ডিপেন্ড করে। তো এখন দিলাইছে দেখো দুধের মধ্যে এইটা দেখতে পারছো, দুধটা একদম খিরখির হয়ে আইছে না।
তারপরে একটু একটু করে যতটি সবটি বাজিয়া বাজিয়া জল দিয়া দিয়া তারপরে এটা দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো চিনি, তোমরা যেরকম মিষ্টি খাও এরকম দিও। তারপরে একটু হালকা একটা জাল উঠাইছি, বেশি না, একদম হালকা একটা জাল উঠাইলে হইব। তারপরে ডাকিয়া দিলাইছি, তারপরে আমরা ইও রেডি। তো তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইতে বলিও না। বাই।